আসসালামু আলাইকুম। ঢাকা থেকে ভোলা যাওয়ার একমাত্র যানবাহন হচ্ছে লঞ্চ। আমি আপনাদেরকে দেখাবো ছাদের থেকে নিচতলা পর্যন্ত এবং কেবিন রুম কি সুন্দর ওইটা দেখাবো। এখানে আছে নামাজ পড়ার ব্যবস্থা, সবাই মিলে এখানে নামাজে দাঁড়িয়ে গেছে, নামাজ আদায় করতেছে। ঈদের মৌসুম, ঈদের টাইমের কারণে অনেক যাত্রী, এজন্য মানুষে ছাদের উপরও সিট করেছে। আমাদের ঈদ ছাড়া যখন লঞ্চ যাতায়াত করে তখন এত ভিড় থাকে না, এত জ্যাম থাকে না, আমরা সুস্থ সুশৃঙ্খলভাবে যেতে পারি। এখানে পেয়ারা বিক্রি করে বানায়া, এমন কোনো জিনিস নাই যে লঞ্চের ভিতরে নাই। আমাদের লঞ্চে আছে এই আছে, ভাতের হোস্টেল আছে, পানের দোকান আছে, চায়ের দোকান আছে, রেস্টুরেন্ট আছে, সব কিছু এখানে ব্যবস্থা আছে। গাড়িতে যেমন ঝাঁকি মারে, ঘন ঘন ব্রেক করে, মাথা ঘুরায়, এখানে কোনো ব্রেক নাই, কোনো মাথা ঘোরাঘুরি নাই, সুশৃঙ্খলভাবে সুস্থভাবে বাড়িতে যাওয়া যায়। এটা হচ্ছে দোতলা, ঢালাওভাবে যেভাবে মানুষ যায়। এটা হচ্ছে আরও দেখাইতেছি আমি নিচতলার দৃশ্যগুলা। আপনারা লঞ্চে যাতায়াত না করলে বুঝতে পারবেন না আমরা কত আরাম, কত সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা যাতায়াত করি। এটা হচ্ছে পানের দোকান, এটা হচ্ছে চায়ের দোকান। এখানে সুন্দর করে মানুষ বসে আছে। আমি দেখাবো আপনাদেরকে রেস্টুরেন্ট। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে অনেক কিছু পাওয়া যায়, মুরগি, গরু, এভরিথিং সব কিছু। গরম গরম ভাত, গরুর মাংস এখানে পাকাইতেছে, মুরগি কত সুন্দর। এটা হচ্ছে সিরিয়ালে লেফটিন। এটা হচ্ছে এখান দিয়া পিছনের সাইড দিয়ে কি সুন্দর পানিরে কাইটা কাইটা সামনের দিকে লঞ্চ এগিয়ে আগাই যাইতেছে। এটা হচ্ছে ইঞ্জিন রুম ওখানে। এটা হচ্ছে চায়ের দোকান, এরা চা খায়, কফি খায়। অনেক সুন্দর, এমন কিছু নাই যে লঞ্চের ভিতরে নাই। খুব সুন্দর দেখার মতো, সুশৃঙ্খলভাবে সবাই যাইতেছে ঈদের আনন্দ নিয়ে বাড়িতে। এটা হচ্ছে সামনের সাইড, সামনের সাইডের যে ভিউ কত সুন্দর, না দেখলে কখনো আপনারা উপভোগ করতে পারবেন না। আমি এখন উঠতেছি আপনাদেরকে কেবিন রুমগুলা দেখানোর জন্য। আমাদের কেবিন রুম কত সুন্দর, না দেখলে বুঝতেই পারবেন না। এত যাত্রী হয়েছে ঈদের টাইমে, কেবিনের সামনে এবং কেবিনের ভিতরে অনেক মানুষ বসে আছে, কারণ সবাই বাড়িতে ঈদ করবে তাই বলে। সবাই হাসি মুখে খুশি মনে সবাই বাড়িতে যাচ্ছে।
আমরা আরও দেখাইতেছি, এটা হচ্ছে ভিআইপি কেবিন। এটার ভিতরে ভিআইপি কেবিন আছে। এখানে রেস্টুরেন্ট, চায়ের দোকান, এখানে স্পিরিট, ঠান্ডা, এভরিথিং, সিগারেট হইতে যাবতীয় সব এখানে পাওয়া যায়। আমাদের লঞ্চের ভিতরে কত সুন্দরভাবে আমরা যাতায়াত করি সেটা বলার মতো না। কেউ কফি খায়, কেউ চা খায়, কেউ চিপস খায়। কত সুন্দর দেখার মতো জায়গা। আপনারা যদি বাস্তবে না দেখেন কখনো বিশ্বাস করতে পারবেন না। এখানে দেখলেন এটা হচ্ছে বর্ষা, এখানে আড্ডামাড্ডা দেয়। আরও আছে আমাদের লঞ্চের ভিতরে পার্ক, কারণ ওইটা আমি দেখাইতে পারলাম না, কারণ হচ্ছে ওই লঞ্চটা আমরা পাই নাই আইসা। এটা হচ্ছে কেবিন, কেবিনের ভিতরে ফ্যান আছে। কি সুন্দরভাবে যাতায়াত করে যাত্রী। ভোলা জেলার মানুষে বুঝে লঞ্চের মর্ম, লঞ্চ কি জিনিস ওইটা কেউ বুঝতে পারবে না। যারা আপনারা লঞ্চে যাতায়াত করেন নাই, একবার হলেও করে দেখবেন কত সুন্দর লঞ্চের যাতায়াতটা, তখনই বুঝতে পারবেন। এখানে আবার সামনে এখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে। এখানে নামাজ পড়ে যাত্রী অনেক বেশি, তাই এখানে অনেকে সিট করে বসে আছে। সামনের যে ভিউ দেখার মতো। এখন আমি আস্তে আস্তে আবার ছাদে চলে যাব, আপনাদেরকে রাতের ছাদের ভিউটা দেখাইতেছি। ছাদে অনেক মানুষ এখানে আছে, ঈদের আনন্দ নিয়ে সবাই বাড়িতে যাইতেছে। সবাই দোয়া করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা পরবর্তী ভোলা জেলার আপডেট ভিডিও আপনাদেরকে দেখার সুযোগ করে দেব।